Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বরাবরের মতো আরও নতুন একটি প্রোডাক্ট এবং নতুন একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। এই ভিডিওটির মাধ্যমে আপনি পারফেক্স 120 এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। প্রিয় বন্ধুরা, পারফেক্স 120 ওষুধটি তৈরি করা হয়েছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড USP এই উপাদান দ্বারা। ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড এটি ইন্টারন্যাশনাল নেম, অর্থাৎ ওষুধের জেনেটিক নেম। পারফেক্স 120 এটি ব্র্যান্ড নেম। ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশের একটি কোয়ালিটি সম্পন্ন এবং মানসম্পন্ন company Beacon pharmaceutical company. Indication: Perfex ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে সাধারণত অ্যালার্জি, চুলকানি, ঠান্ডা, কাশি, সর্দি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, এই সমস্ত কাজের জন্য পারফেক্স 120 ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রিয় বন্ধুরা, আমাদের অনেক সময়ই ঠান্ডাজনিত সমস্যা লেগেই থাকে। দীর্ঘদিনের ঠান্ডা, অ্যালার্জিজনিত ঠান্ডা বা ঋতু পরিবর্তন হওয়ার জন্য যে ঠান্ডা, এছাড়াও এই ঠান্ডার সঙ্গে শরীরে বিভিন্ন অংশে বিভিন্ন সময়ে চুলকানি দেখা দিয়ে থাকে। অনেকের আছে মাংস খাওয়ার পরে শরীরে অ্যালার্জি দেখা দিয়ে থাকে, লালচে লালচে গোটা গোটা বা র্যাশের মতো অ্যালার্জি হয়ে থাকে, দাগ দাগ পড়ে যায়, চুলকানির স্থানে লাল হয়ে যায়। এই সমস্ত রোগের চিকিৎসার জন্য পারফেক্স ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া: পারফেক্স 120 ওষুধটি তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে এটি সেবন করলে অনেক সময় মাথা ব্যথা, ঘুম বা ঘুম ঘুম ভাব, বমি এই ধরনের সমস্যা হতে পারে। এছাড়াও এই ওষুধটির প্রতি যাদের অতি সংবেদনশীলতা রয়েছে তারা ওষুধটি সেবন করা থেকে বিরত থাকবেন। গর্ভাবস্থায় ওষুধটি ব্যবহার করা যাবে কিনা তার এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য বা প্রমাণ পাওয়া যায়নি। যদি একান্তই প্রয়োজন হয়ে যায় তাহলে ডাক্তার প্রেসক্রিপশন করতে পারেন বা রোগীকে সাজেস্ট করতে পারেন। এছাড়াও যে সকল শিশুদের বয়স 6 বছরের উপরে, অর্থাৎ শিশুর বয়স 6 বছর হলে পারফেক্স ওষুধটি সেবন করতে পারবে। 6 বছরের নিচে কোনো শিশুকে এই ওষুধটি ব্যবহার করা যাবে না।
পারফেক্স ওষুধটির বর্তমান বাজার মূল্য। এই পারফেক্স ওষুধটির বর্তমান বাজার মূল্য প্রতি পিস ট্যাবলেটের দাম 9 টাকা, এক পাতা ওষুধের দাম মাত্র 90 টাকা। একটি বক্সে 30টি ট্যাবলেট থাকে, যার মূল্য 270 টাকা। ওষুধটি আপনি কোথায় পাবেন? প্রিয় দর্শক, আপনার নিকটস্থ যে কোনো ঔষধের দোকানে পারফেক্স 120 এই নামে ওষুধটি পেয়ে যাবেন। এছাড়াও আপনারা অনলাইনের মাধ্যমে বিভিন্ন বিশ্বস্ত অনলাইন রয়েছে, সেখান থেকেও আপনারা ওষুধটি সংগ্রহ করতে পারেন। তা বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার দিবেন। আর যে সকল বন্ধু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।